আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরাসরি নিয়োগের জন্য প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশ পেয়েছে, যেখানে একুশশো উনসত্তরটি স্থায়ী পদ রয়েছে বা শূন্য আসন রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা এই পদের ব্যাপারে বিস্তারিত সকল তথ্য জানবো, আবেদন করার যোগ্যতা, বেতন ভাতা, কি কি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এমসিকিউ হবে নাকি রিটেন হবে, সম্ভাব্য যেটা সেটা আমরা জানবো, কিভাবে আবেদন করবেন, আবেদন করার ক্ষেত্রে কি কি নিয়মকানুন আপনাদেরকে অবশ্যই মেনটেন করতে হবে। তো শুরুতে আমরা চলে যাচ্ছি যে আবেদন করার ক্ষেত্রে কি কি যোগ্যতা একজন প্রার্থীর লাগবে যদি সে প্রধান শিক্ষক পদে আবেদন করতে চায়। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বরটা আমরা একটু খেয়াল রাখি, একশত উনত্রিশ নম্বর ক্রমিক নম্বরের পদটা রয়েছে। এটা দিয়ে পরবর্তীতে আমাদের নিয়মকানুন বিস্তারিত লেখা রয়েছে, আমরা সেটা জানবো। তো এখানে প্রথমে বলা হয়েছে যে প্রধান শিক্ষক গ্রেড হচ্ছে এগারো এবং বারো। এগারো কাদের জন্য এবং বারো কাদের জন্য? যাদের হচ্ছে বিএড করা থাকবে তাদের হচ্ছে এগারোতম গ্রেড, যাদের বিএড করা থাকবে না তাদের হচ্ছে বারোতম গ্রেডে বেতন ভাতা দেওয়া হবে, দুই হাজার পনেরো স্কেল অনুযায়ী বেতন ভাতা দেওয়া হবে। আর এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সমমানের ডিগ্রি যেটা রয়েছে সেটা যদি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। আর সিজিপিএর ক্ষেত্রে টু পয়েন্ট টু ফাইভ বা তার চেয়ে বেশি যদি কেউ থাকে তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। তফসিল দুই অনুসারে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তফসিল দুই অনুসারে এই যে হচ্ছে তফসিল দুই, এই অনুসারে যে বিষয়ে পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে যদি এখানে চাকুরিটা করতে চান। সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে বত্রিশ বছর। আচ্ছা, এরপর আমরা প্রথমেই ক্রমিক নম্বর দেখেছিলাম যে প্রধান শিক্ষক নিয়োগের ক্রমিক নম্বর হচ্ছে একশত উনত্রিশ। এখন একশত উনত্রিশে কী কী বিষয় লেখা রয়েছে? প্রথমেই আছে যে বিজ্ঞপ্তিতে ক্রমিক নম্বর একশত উনত্রিশে পদসমূহে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী তফসিল দুই অনুসারে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তফসিল দুই কোনটা? এটা হচ্ছে তফসিল দুই, যেখানে পরীক্ষার বিষয়ের মধ্যে রয়েছে বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান। সাধারণ জ্ঞান থাকবে, যেখানে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়গুলি থাকবে। মোট নাম্বার হচ্ছে নব্বই। এখানে আপনাদের নব্বই নাম্বারের এমসিকিউ পরীক্ষা হবে। এমসিকিউ কেন হবে, কেন সেটা বললাম, সেটা আমি পরে আপনাদেরকে বলছি। তো এখানে বাংলাতে রয়েছে পঁচিশ নাম্বার, ইংরেজিতে রয়েছে পঁচিশ নাম্বার, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে রয়েছে বিশ নাম্বার, সাধারণ জ্ঞানে রয়েছে বিশ নাম্বার। তো এই যে নব্বই নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটার মধ্যে যদি কেউ পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পায় তাহলে সে পাশ করবে। অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট নাম্বার যদি আপনি পান তাহলে আপনি পাশ করবেন। এরপরে হচ্ছে ভাইভাতে আপনাকে ডাকবে কিনা সেটা সর্বোচ্চ মার্কসের উপর নির্ভর করবে, সর্বোচ্চ কত পেলো, অথবা হতে পারে যে আপনি পাশ করলে আপনাকে ভাইভাতে ডাকতে পারে। সব কিছুরই সম্ভাবনা রয়েছে, পরীক্ষা না হলে আসলে কিছুই বোঝা যাবে। প্রিয় দর্শক শ্রোতা, আবেদন করার ক্ষেত্রে এখানে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অর্থাৎ পিএসসির ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদনটা করতে হবে। আবেদন যে শুরু হবে অনলাইনে, সেই শুরুর তারিখ হচ্ছে একুশ নয় দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে, এই যে অনলাইনে আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় বিশ দশ দুই হাজার পঁচিশ। মোটামুটি এক মাস সময় ধরে আপনারা এখানে আবেদন করতে পারবেন সন্ধ্যা ছয়টা পর্যন্ত। একুশ তারিখ রাত বারোটায় শুরু হবে আবেদন প্রক্রিয়া এবং বিশ তারিখ অর্থাৎ পরবর্তী পরবর্তী মাসের বিশ তারিখ হচ্ছে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে টাকা জমাদান করতে হবে, অর্থাৎ আপনারা যেখান থেকে আবেদনটা করবেন, যদি কোনো কম্পিউটার দোকান থেকে আবেদনটা করেন তারাই বিস্তারিত আপনাদেরকে বলে দিবে। তবে যেটা খেয়াল রাখার বিষয় বা মুখ্য বিষয়, যখন ডাটা এন্ট্রিটা করবেন, আবেদন ফর্মটা যখন পূরণ করবেন, তখন যেন কোনো ভুল ডাটা এন্ট্রি না হয়, আপনার নাম ঠিকানা মানে যাবতীয় সকল বিস্তারিত বিষয় যেন ভুল না হয় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। প্রার্থীর বয়সটা হিসেব করতে হবে এক আট দুই হাজার পঁচিশ তারিখে, আপনার জন্ম তারিখ থেকে এক আট দুই হাজার পঁচিশ এই সময়ের মধ্যে যদি আপনার বয়স বত্রিশ হয়, আঠারো থেকে বত্রিশের মধ্যে থাকে, তাহলেই কেবল আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, আবেদন করার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ছবি কিন্তু নিতে চায় না, ছবি সাবমিট দিয়ে আমরা ছবি সাবমিট হয় না। কেন হয় না? সেটা হয় না একটা কারণে, ছবির সাইজ এবং পিক্সেল এটা যদি কম বেশি হয় তাহলে হবে না। দেখেন এখানে সর্বোচ্চ আপনি একশো কেবি হচ্ছে আপলোড করতে পারবেন। তারা যে আবেদন ফর্মটা রয়েছে সেখানে সর্বোচ্চ আপনি একশো কেবি আপলোড করতে পারবেন, সর্বনিম্ন তো একশো কেবির নিচে আপনি যত দিবেন তারা নেবে। আর সাইজটা হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেলের স্কোয়ার সাইজ। এখন স্কোয়ার সাইজ ভেবে অনেকে চারশো চারশো দেয়, ছয়শো ছয়শো দেয়, তাহলে কিন্তু আসলে নেবে না। তিনশো ইন্টু তিনশো পিক্সেল হতে হবে। আরেকটা ক্রাইটেরিয়া কি, একশো কেবির কম হতে হবে। আর সবচেয়ে এখানে গুরুত্ব সহকারে বোল্ড করে যেটা বলা হয়েছে, সানগ্লাস সহ কোনো ছবি গ্রহণযোগ্য হবে না। আর স্বাক্ষরের ক্ষেত্রে বলা হয়েছে তিনশো ইন্টু আশি পিক্সেলের স্বাক্ষর দিতে হবে। দেখেন আপনার ছবির ক্ষেত্রে বলা হয়েছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষরের ক্ষেত্রে বলা হয়েছে তিনশো ইন্টু আশি পিক্সেল এবং ফাইল সাইজ হতে হবে ষাট কেবির নিচে। এটা আগে ছিল আশি কেবি, এখন ষাট কেবি করেছে, হয়তো কিছু কিছু সার্কুলারে আশি কেবি দেখা যায়। অর্থাৎ ষাট কিলোবাইটের নিচে যদি ফাইলের সাইজ হয় তাহলে আপনি কোনো প্রকার ঝামেলা ছাড়াই এটা হচ্ছে আপলোড করতে পারবেন, যদি নিজেরা আবেদন করেন। আর যদি বাহিরে কম্পিউটারের দোকানে করেন তাহলে আপনি ছবি নিয়ে যাবেন, সেটাকে তারা সাইজ করে নেবে সার্কুলারে উল্লেখিত সাইজ অনুসারে, এবং আপনি ওখানে স্বাক্ষর দিবেন, সেটা তারা স্ক্যান করে ওই সাইজ অনুসারে স্বাক্ষরটাকে রিসাইজ করে তারা আপলোড করবে। পরীক্ষার ফি এর কথা বলা হয়েছে একশত উনত্রিশ নাম্বার পদ, ক্রমিক নাম্বার একশো উনত্রিশ, যেটা হচ্ছে প্রধান শিক্ষক, এগারোতম গ্রেড, একশত পঞ্চাশ টাকা হচ্ছে আপনার আবেদন ফি। আপনারা জানেন হয়তো যে টেলিটক সিম থেকে এস এম এস এর মাধ্যমে আবেদন ফিটা জমা দিতে হয়। যাই হোক, এরপরে অ্যাপ্লিক্যান্টস কপি আপনাকে একটা দিবে, সেটা আপনার কাছে অবশ্যই রাখতে হবে। এবং আপনারা যখন মৌখিক পরীক্ষায় যাবেন তখন আপনাকে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে বিস্তারিত বিষয় এখানে রয়েছে। এটা আমি ভিডিওতে বলে আপনাদের সময় নষ্ট করব না। আপনারা যারা আবেদন করবেন, রিটার্নে টিকবেন, সার্কুলারটি সংগ্রহ করে রাখবেন, সেখানে কিন্তু বিস্তারিত বিষয় এখানে রয়েছে।
তো ভাইভাতে যাওয়ার আগে অবশ্যই এগুলো সংগ্রহ করে যেটা সত্যায়িত করতে হয় সত্যায়িত করবেন, আর যেটা ফটোকপি বা মেন কপি জমা দিতে হয় অবশ্যই মেন কপি বা ফটোকপি নিয়ে অ্যাজ পার সার্কুলার, সার্কুলারে যেভাবে বলা হয়েছে সেভাবে আপনি নিয়ে যাবেন। আশা করি এই রিলেটেড কোনো ভোগান্তিতে আপনি পড়বেন না, কারণ সব কিছু এখানে উল্লেখ করা রয়েছে। এখন আমি শুরুতে বলেছিলাম যে এখানে কিন্তু এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কেন বলেছিলাম আমি সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আচ্ছা, এখন আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় কর্তৃক প্রকাশিত একটা অফিস আদেশ, যেখানে বলা হয়েছে নন ক্যাডার অর্থাৎ নবম থেকে তেরোতম গ্রেড, নয় দশ থেকে তেরো, নয় দশ এগারো বারো এবং তেরোতম গ্রেডের নিয়োগ পদ্ধতিটা কি, আসলে রিটেন হবে নাকি এমসিকিউ হবে, সেটা কিভাবে হবে এবং সেটা কিন্তু এখানে বিস্তারিতভাবে বলা হয়েছে। আমি যদি একটু নিচের দিকে আপনাদেরকে নিয়ে যাই তাহলে এখানে বিস্তারিত আপনারা দেখতে পারবেন। তো প্রাইমারির যে হেড টিচার, এটা অবশ্যই একটা নন টেকনিক্যাল পদ। হ্যাঁ, তো নন নন টেকনিক্যাল পদের ক্ষেত্রে পরীক্ষা পদ্ধতি কি, নবম গ্রেডের কথা এখানে বলা হয়েছে। এরপরে যদি আমরা নিচের দিকে যাই, দশ এগারো বারো তেরোতম গ্রেডের নন টেকনিক্যাল পদের লিখিত পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষা পদ্ধতিটা কি আসলে। তো এখানে কিন্তু একটা বিষয় লেখা রয়েছে, দশ এগারো বারো তেরোতম গ্রেডের নন টেকনিক্যাল পদের ক্ষেত্রে যাচিত শূন্য পদে প্রার্থীর সংখ্যা এক হাজার এক থেকে তদূর্ধ্ব সংখ্যক হলে বাছাই পরীক্ষা এমসিকিউ অনুষ্ঠিত হবে। অর্থাৎ শূন্য পদ যদি এক হাজারের বেশি হয় তাহলে তো প্রার্থীর সংখ্যা অবশ্যই এক হাজারের বেশি হবে। তো আমরা কিন্তু শূন্য পদ সার্কুলারে কত দেখলাম, প্রায় একুশশো সামথিং দেখলাম। শূন্য পদের সংখ্যা হচ্ছে একুশশো উনসত্তরটি। তো এই অনুসারে আমি বললাম যে এখানে এমসিকিউ হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এমসিকিউ হলে কিভাবে হবে, ওই যে আপনারা দেখলেন পঁচিশ পঁচিশ করে, যেরকমটা এখানেও হচ্ছে পরীক্ষা পদ্ধতিতে বিধিমালা দুইয়ে তফসিল দুইয়ে বলা হয়েছে, বাংলায় পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত দৈনন্দিন বিজ্ঞানে বিশ, সাধারণ জ্ঞানে বিশ, এই হচ্ছে মূলত নব্বই নাম্বার। তো এই ক্ষেত্রে আমি বললাম যে এমসিকিউ পরীক্ষা হতে পারে, তারপরেও দেখা যাক পিএসসি কর্তৃক এই ক্ষেত্রে কোনো আপডেট আসে কিনা, মনে হয় না আসবে। আমার মনে হয় বিসিএসসি যে প্রিলিমিনারি সিলেবাসটা রয়েছে সেই আঙ্গিকেই এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যারা যারা আগ্রহী রয়েছেন অবশ্যই আপনাদেরকে সাবজেক্ট ওয়াইজ প্রস্তুতি নিতে হবে। প্রাইমারির জন্য বিশেষ কোনো বই পড়ে যদি আপনারা কেউ পরীক্ষা দিতে যান, আমার মনে হয় না সেটা খুব বেশি ইফেক্টিভ হবে। তো আমি আমার স্বল্প জ্ঞানে যেটা বলতে পারি যে পরীক্ষাটা অবশ্যই হবে। বিসিএসসি প্রিলিমিনারির যে সিলেবাসটা রয়েছে সেটা যদি কারো কমপ্লিট থাকে তাহলে এই পরীক্ষায় আপনি খুব ভালো ধরনের একটা সাপোর্ট পেয়ে যাবেন। আর প্রিয় দর্শক, এখানে আরেকটা বিষয় রয়েছে। আমরা কিন্তু কয়েকদিন আগে একটা বিষয় শুনেছিলাম যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বিজ্ঞানের জন্য বিশ পার্সেন্ট কোটা, বাকি সায়েন্স আর্টসের জন্য সেভেন্টি পার্সেন্ট বা সেভেন্টি থ্রি পার্সেন্ট কোটা রয়েছে। তো এই যে প্রধান শিক্ষক নিয়োগ, এখানে কিন্তু কোনো কোটা থাকছে না। এখানে শুধুমাত্র প্রতিবন্ধী কোটা এবং হচ্ছে মুক্তিযুদ্ধ বা অন্যান্য কোটা মিলিয়ে সাত পার্সেন্ট, বাকি যে নাইনটি থ্রি পার্সেন্ট সেটা কিন্তু সকলের জন্য সমান। সায়েন্স, আর্টস, কমার্স, সে যেই ডিপার্টমেন্টেরই হোক না কেন, সে ডিগ্রি কমপ্লিট করুক বা সে কোনো বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করুক, ন্যাশনাল থেকে পড়াশোনা করুক, ডাজ not matter, তার কিন্তু ওইখানে সেম কোটা, অর্থাৎ সেই তিরানব্বই পার্সেন্টে সবাই সমান কোটা নিয়ে আপনারা কিন্তু পরীক্ষা দিবেন।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। প্রাইমারির প্রধান শিক্ষক নিয়োগ সম্বন্ধীয় যদি কোনো আপডেট থাকে সেটা আমি অবশ্যই ভিডিও আকারে আপলোড করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেই রিলেটেড ভিডিও বা আপনাদেরকে আনসার দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।